কাজ হইতেছে এখনো ছাদে? ওরে বাবা, পুরো সবুজ হয়ে গেছে এই জায়গা। এখন ওই যে নতুন নতুন আগেরটা যেমন লাগাইছে পরে সবুজ দেখাই তো ওইরকম লাগতেছে, মাঝখান দিয়া তো অন্ধকার হয়ে গেছে। আল্লাহ কি, হ্যাঁ কি অবস্থা ছাদের।
তুমি আছো বাসায়?
মরিচ গাছগুলো ওখান থেকে সরাইলে ভালো হইতো না?
না সরাইও লাগবে, সরাইছি
আমি সারা মানে আমি দিকে পয়সা কম
সরাইছি। আও
ইয়াল্লাহ কি অবস্থা। এই সাইডে লাগানো হয়েছে টিন না? আচ্ছা দেখি ভিতর থেকে। হুম
এই দেখছো এগুলো, এইটা এগুলা রাখছি, ফ্রেমগুলো না থাকলে সুন্দর লাগতো। ঠিক আছে, ওই বোট লাগাইলে পরে বুঝলা,
হুম
যদি বোট লাগাই তাহলে তো ওই ফ্রেম লাগে, ফ্রেমের উপরে বোট লাগাইতে হয়, বুঝছো?
হুম
ফ্রেমের উপরে বোট লাগাইতে হয়। দেখছো, এটা লাগিয়ে দিলাম।
দেখো আমাদের লেবু গাছটাই তো, কাগজি লেবু না এটা? আমার তো লেবু ধইরা রইছে।
কাগজের জিনিস
এটা গন্ধরাজ ফুল গাছ, এটা একটা ডাল নিলেও তো আমরা লাগাইতে পারি। নাই দেখি দাঁড়াও।
আবার কি করে নিয়ে নামাইতে কয়েকটা বস্তা বাড়ি নামাইলে স্যার
ও আমাদের পাখির এটা, ওইটা কি ভাঙ্গে গেছে? এখানে লাগানো ছিল মাটির পাত্র, ভাঙ্গে গেছে না?
এটা ভাঙছে।
না এটা ভাঙ্গে গেছে, এগুলো ভাঙ্গে ভাঙ্গে পড়বে, এগুলো পাল্টানো দরকার। তার নাম কি? শামিমা শাওন আহমেদ। শাওন আহমেদ এই লোকটার নাম, যে এই রুমে থাকে, এই যে নাম লেখা। ও এই রুমেও লাগানো হয়েছে।
ওই ফ্রেমটা যেহেতু ভাঙছে,
এই পানি এই রুমের উপরে চাল এখনো বাকি, খুললেও নাই পুরানটা। সব ঠিক আছে, কিন্তু ছাদের যে অবস্থা। আপনারা আবার পরিষ্কার করে দিবেন না এগুলো সব কাকা? এই পুরো ছাদ আপনি পরিষ্কার করে দিবেন না আপনারা?
হ্যাঁ,
এই গুঁড়া গুঁড়াগুলো রাইখে দিয়ে এগুলা গাছের নিচে দেওয়া যাবো, গাছ লাগাইতে।
বস্তা বস্তা আর রাখো বস্তা ভালো করে রাখো।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আসছি যেহেতু একটু দেখে এই যে কতদিন পর আসছি ছাদে। এই সাইডে টিন রাখছে, কাঠগোলাপে পানি দাও নাই কালকে? ইয়াল্লা, এটার গোড়া পুরা শুকনা। এই সব কয়টা গাছে পানি দেওয়া লাগবে। এখনো ইট ভাঙতেছে, আরো কাজ আছে, আজকে কালকে 2 দিন লাগবে।
পরে কাজ করবো তখন, পরে আবার যদি লাগানোর সময় লাগা লাগবে, বুঝলো না? পরে আবার বোট লাগামু, যখন আবার বোট লাগামু তখন আবার এই লাগবে না।
করমচা তো পাকছে সব, এখন খাইতে মজা। কি অবস্থা! এই ছাদ কাজ শেষ হয়ে পরিষ্কার করতে আরো 2-3 দিন লাগবে, তারপর ছাদে আসবো, এর আগে না।